আচ্ছা, আপনাদের মাথাতেও কি প্রচুর পরিমাণে খুশকি হয়েছে? আপনারা হয়তো কোথাও যাতায়াত করছেন, পাশে যে একজন বসে আছে তার পাশেও হয়তো আপনাদের মাথা থেকে খুশকি ঝরে তার গায়ে পড়ছে, অথবা রাস্তাঘাটে যদি এইভাবে আপনারা মাথাটা চুলকান তাতেও দেখবেন খুশকি উঠে আসছে। তবে অন্য কেউ ভাবছে হয়তো আপনার মাথায় প্রচুর পরিমাণে উকুন হয়েছে, তবে যার মাথায় খুশকি হয়েছে সেই জানে যে খুশকি হয়েছে প্রচুর পরিমাণে, সেই কারণেই তো এইভাবে চুলকাচ্ছে। তবে আজকে আমি আপনাদের জন্য কিন্তু একটা সমাধান নিয়ে এসেছি, বলতে পারেন একদম ঘরোয়া টোটকা। একদম ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে আপনাদেরকে প্রায় কয়েকটা আমি রেমেডি বানিয়ে দেখাবো, যেটার দ্বারা আপনাদের কিন্তু মাথা থেকে পুরোপুরি খুশকি বা ড্যান্ড্রাফ দূর হয়ে যাবে আর কোনো রকম খরচাও বেশি হবে না। এখনকার যুগে দেখবেন আমরা কিন্তু নামি দামি ব্র্যান্ডের জিনিস এনে ব্যবহার করি খুশকির জন্য, নানা রকম অনেক কিছু জিনিস ব্যবহার করি, তারপরেও দেখবেন আমাদের মাথা থেকে কিন্তু খুশকি সরছে না। তবে আজকে আমি যে পদ্ধতিগুলো আপনাদেরকে বলে দেবো, আপনারা যদি ঘরে এগুলো ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের মাথা থেকে কিন্তু খুশকি বা ড্যান্ড্রাফ সবটাই দূর হয়ে যাবে। দেখুন, এই শীতের মধ্যে কিন্তু বেশি পরিমাণে খুশকিটা হয়, সারা বছরের থেকে শীতের মধ্যে বেশি হয়। আমার মাথাতেও খুশকি হয়েছে, এই দেখুন চুল কিন্তু হালকা এইভাবে একটুখানি বিছা কাটিয়ে দিলেই কিন্তু দেখো কত পরিমাণে খুশকি। আর এইভাবে যদি চুলকাবো না, প্রচুর পরিমাণে খুশকি কিন্তু আমার নখের ভেতরে ঢুকে যাচ্ছে। তো সেই কারণেই আজকে আমি এই রেমেডিগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের কিন্তু ভীষণ উপকারে আসবে। তো আমি কিভাবে তৈরি করবো রেমেডিগুলো আপনাদের জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো চলুন আমি কি কি রেমেডি তৈরি করি সেটাই আপনারা দেখে নিন আজকের এই ভিডিওতে। প্রথম রেমেডির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ মেথি দানা। এই মেথি দানা আমাদের নতুনভাবে চুল গজাতে সাহায্য করে, চুলকে লম্বা করতে সাহায্য করে আর চুলকে শক্ত করে রাখে। তো এখানে আমি 1 চামচ নিয়ে নিয়েছি, তবে আপনারা যদি পরিমাণগুলো বাড়িয়ে নেন তাহলে উপকরণটা বেশ অনেকটা করে আপনাদের নিতে হবে। তো এবার আমি এর মধ্যে নিয়ে নেব টক দই। তো এখানটায় আমি টক দই নিয়ে নিয়েছি, টক দই দিয়ে দেবো এখানটায় 1 চামচ। এই টক দই কিন্তু আমাদের চুলকে শাইনি করে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেল তেল। এই নারকেল তেল আমাদের চুলকে কিন্তু শক্ত করে রাখে, চুলের মধ্যে শাইনি নিয়ে আসে আর চুলকে ভেতর থেকে শক্ত করে একদম চুল গজাতে সাহায্য করে। আর একটা বন্ধুরা, এই সব যে মিশ্রণটা আমি তৈরি করছি এই মিশ্রণটা দিয়েই কিন্তু আমাদের ড্যান্ড্রাফটা দূর করতে সাহায্য করবে। এবার ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এই সমস্ত উপকরণ কতটা যে উপকারী আমাদের চুলের জন্য আমরা সেটা প্রত্যেকেই জানি। তো এবারে মিশ্রণটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আপনাদেরকে বলে দিই যে এই মিশ্রণটা আপনারা কিভাবে ইউজ করবেন। আজকে তো আমি আপনাদেরকে 3 রকমের রেমেডি ইউজ করে দেখাবো, মানে তৈরি করে দেখাবো, সেই জন্য আমি প্রত্যেকটা তো সঙ্গে সঙ্গে ইউজ করে দেখাতে পারবো না। তবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা এই রেমেডিগুলো ইউজ করবেন। তো আমি প্রথমে চুলটাকে খুলে নিচ্ছি, যেহেতু আপনাদের বোঝানোর জন্যই কিন্তু আমি চুলটাকে খুলছি।
চুলটাকে প্রথমে খুলে নেবেন ঠিক এইভাবে, নিয়ে আস্তে আস্তে হাতের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে জাস্ট চুলটাকে এইভাবে একটু ফাঁকা করবেন, করে এইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে পুরো স্ক্যাল্পের মধ্যে, পুরো মাথাতে স্ক্যাল্পের মধ্যে এইভাবে লাগিয়ে নেবেন। নিলে কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিট, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আধ ঘন্টা রেখে দেবেন। দিয়ে তারপরে যে ধুয়ে নেবেন চুলটা, বা কোনো রকম শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারেন, এমনি জল দিয়েও ধুয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এর যে ফলাফলটা আসবে দারুণ একটা কিন্তু ফলাফল বা রেজাল্ট আসবে, যেটা আপনারা বুঝতে পারবেন একটাই ওয়াশের পরে। একবার যদি এটা ইউজ করেন তাহলে এর ফলাফলটা দারুণ আসে। আমিও ঘরে তৈরি করি মাঝে মাঝে, নিজেও ইউজ করি, তো আমি জানি এর ফলাফলটা কি। সেই কারণে কিন্তু আমার মাথাতে কিন্তু খুশকিটা কম হয়েছে, কারণ আগে আমার মাথায় প্রচুর খুশকি হতো, তার জন্য নিজেকে ভীষণ ঝামেলা মনে হতো। তো যাই হোক, প্রথম রেমেডিটা আপনাদেরকে আমি বলে দিলাম, আর কিভাবে বললাম যে ইউজ করতে হবে সেটাও বলে দিয়েছি। ভালোভাবে কিন্তু স্ক্যাল্পের মধ্যে লাগিয়ে নিতে হবে, এটা কিন্তু চুলের মধ্যে লাগাবেন না, এটাকে স্ক্যাল্পের মধ্যে লাগাতে হবে, কারণ আমাদের ড্যান্ড্রাফটা কিন্তু স্ক্যাল্পের মধ্যে হয়। তো সেই জন্য বলছি স্ক্যাল্পে ভালোভাবে এটাকে লাগিয়ে তারপরে আধ ঘন্টা পরে শ্যাম্পু, যদি আপনারা কোনো রকম অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু দিয়ে ওয়াশ করেন তাহলে কিন্তু আরো ভালো, আর এমনি নর্মাল যে কোনো শ্যাম্পু দিয়ে এটাকে ওয়াশ করে নিতে পারেন, অথবা জল দিয়েও ওয়াশ করে নিতে পারেন। তো চলুন প্রথম রেমেডিটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এবার দ্বিতীয় রেমেডিটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন দ্বিতীয় রেমেডির জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি পাতিলেবু। তবে আমার এই পাতিলেবুটা পুরোটা লাগবে না, এখানে আমার পাতিলেবুটা হাফ লাগবে, তার জন্য আমি কেটে নেবো হাফ। হাফ পাতিলেবু আমি কেটে নিয়েছি, এবার দানাটাকে বের করে ফেলে দিচ্ছি। যে রসটাকে ভালোভাবে এই বাটির মধ্যে আমি চিপড়ে নেব। দানাটাকে তুলেও ফেলে দিলাম। এবার আমি এই রসের মধ্যে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। বন্ধুরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু এই সরষের তেল থাকে, আর আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে এই সর্ষের তেলের কতটা গুণাগুণ, কারণ আগেকার দিনে কিন্তু এরকম ব্র্যান্ডেড নামি দামি কিছুই জিনিস ছিল না, সবাই কিন্তু এই সরষের তেলই কিন্তু মাখতো, মাথাতে গায়ে সব জায়গায় চুলে দিয়েই কিন্তু এগুলো এই তেলটা চুলে ব্যবহার করে চুল কিন্তু প্রচুর লম্বা হতো। তবে এখনকার যুগ জেনারেশন চেঞ্জ হয়েছে বলে এখন আর এই জিনিসটা কেউ ব্যবহার করে না। তবে এর যে কতটা গুণাগুণ আমরা কিন্তু প্রত্যেকেই সেটা জানি। তো তেলটাও দিয়ে দিয়েছি লেবুর রসের মধ্যে। এবার খুব ভালোভাবে কিন্তু এটা মিক্স করে নিতে হবে। তবে প্রথমে মিক্সড হতে চাইবে না, ভালোভাবে একটু মিক্স করলেই কিন্তু মিক্সড হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, এই সরষের তেল কিন্তু আমাদের চুলকে কালো করতে ভীষণভাবে কাজ করে। আর আজকে আমি যে রেমেডিগুলো আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, প্রত্যেকটা রেমেডি কিন্তু যে যে উপকরণগুলো ব্যবহার করেছি সব জিনিসই আমাদের রান্নাঘরে থাকে। বলতে পারেন একদম ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদেরকে রেমেডিগুলো তৈরি করেছি, আপনাদের আলাদা করে কিন্তু কিছুই কিনতে হবে না। আপনারা চাইলে ঘরেও টক দইটা পাততে পারেন, অথবা বাজার থেকেও কিন্তু মাত্র 20 টাকা দিয়েও টক দইটা কিনে আনতে পারেন। তো দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি, আর লেবুর রসের সাথে তেলটা কিন্তু ভালোভাবে মিক্সড হয়ে গেছে। তো এবার এটা কিভাবে ইউজ করবেন, সেম একই প্রসেস, আপনাদের কিন্তু এই চুলটাকে খুলে নিয়ে স্ক্যাল্পের মধ্যেই ভালোভাবে লাগাতে হবে, মানে জাস্ট হালকাভাবে এইভাবে পুরো স্ক্যাল্পে লাগাতে হবে। আপনাদের চুলে দেওয়ার দরকার নেই, চুলে দিতেও পারেন, কারণ এখানটা কোনো রকম মেথি দানা আমি দেইনি, শুধু লেবুর রস আছে আর সর্ষের তেল আছে। আমি কি বললাম যে সর্ষের তেল কিন্তু আমাদের চুলকে কালো করতে অনেক কাজ করে, তো আপনারা চাইলে এটা কিন্তু চুলেও ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাদেরকে পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তো একইভাবে আপনারা এটাকে ইউজ করবেন, তবে ওয়াশটা কিন্তু আপনাদের কোনো রকম শ্যাম্পু দিয়ে করলে চলবে না। এই জিনিসটা শুধুমাত্র মাথাতে ইউজ করে আপনাদের শুধুমাত্র কিন্তু জল দিয়ে এটাকে ওয়াশ করতে হবে, কোনো রকম শ্যাম্পু ব্যবহার করা যাবে না, তবেই কিন্তু এর ফলাফলটা ভালোভাবে পাবেন। তো দুটো রেমেডি তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কতটা কার্যকরী, আপনারা যদি ব্যবহার করেন, ইউজ করেন, তবেই বুঝতে পারবেন যে এই রেমেডিগুলো কতটা কার্যকরী। এত দারুণ কাজ হয়, আপনারা যদি না ইউজ করেন বুঝতেই পারবেন না। এখানে দুটো রেমেডি আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, এবার তৃতীয় রেমেডিটা আপনাদেরকে আমি দেখাবো। আর আমি কিন্তু আবারও বলছি, আমি যে এখানে যে জিনিসগুলো ব্যবহার করছি প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের ঘরেই থাকে, মানে আমাদের রান্নাঘরে প্রত্যেকটা জিনিস থাকে। আর প্রাকৃতিক জিনিস দিয়ে যখন দেখবেন রেমেডি বানাবেন, সবকিছু কিন্তু কেমিক্যাল ছাড়া। তো কেমিক্যাল ছাড়া জিনিস যদি আপনারা ইউজ করবেন তাহলে আপনাদের ত্বক, চুল সবকিছুই কিন্তু খুব সুন্দরভাবে যত্ন নিতে পারবেন। তো চলুন এবার তৃতীয় রেমেডিটা আপনাদেরকে দেখিয়ে দিই। তৃতীয় রেমেডির জন্য যে উপকরণটা আমি নিয়ে নিয়েছি, এখানটা দেখতেই পাচ্ছেন আপনারা, আমি নিয়ে নিয়েছি এখানটায় নিম পাতা। বন্ধুরা, এই নিম পাতার কিন্তু প্রচুর উপকার আছে, বলতে পারেন যে এর কিন্তু প্রচুর উপকার, তবে কোনো রকম কিন্তু অপকার নেই। কারণ এই নিম পাতার দ্বারা কিন্তু আমাদের শরীর থেকে যে কোনো র্যাশ মুক্ত হয়, শরীরের মধ্যে কালো ছোপ দাগ থাকলে সেটাও দূর হয়ে যায়। তার থেকেও বড় কথা, আমাদের শরীরের মধ্যে বা আমাদের যদি কোথাও ছড়েও যায়, ঘা প্যাচড়া তৈরি হয়, এই নিম পাতার যদি প্রলেপ তৈরি করে আমরা লাগাই, সেই জায়গাটাও কিন্তু তাড়াতাড়ি সেরে ওঠে। তো কি গুণাগুণ নেই এর মধ্যে আপনারাই বলুন, সব রকম গুণাগুণ আছে, নানা রকম। খেলেও আমাদের শরীর সুস্থ, স্কিনের মধ্যে লাগালে সেটাও ভালো, সব দিক থেকে এটা ভীষণ উপকারী। তার জন্য এখানটায় আমি নিম পাতা নিয়ে নিয়েছি। তো এবার আমি নিম পাতার পাতাগুলোকে ছাড়িয়ে নেবো। তার জন্য এখানে একটা আমি পাত্র নিয়ে নিচ্ছি। এবার এই পাত্রের মধ্যে পাতাগুলো ছাড়িয়ে ডাইরেক্ট নিয়ে নিচ্ছি আমি এর মধ্যে। নিম পাতার প্রচুর উপকার আছে, যদি আমরা ব্যবহার করি। অনেকে আছে যাদের সুগার থাকে, নিম পাতার কিন্তু কাঁচা রস খায়, প্রচুর উপকারের। তো এখানটায় আমি নিম পাতা নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেবো এর মধ্যে লেবু। বন্ধুরা, আমি যে আগের রেমেডিটা তৈরি করার জন্য একটা লেবুর রস দিয়েছিলাম, হাফ লেবুর রস, সেই যে খোসাটা ফেলে দিচ্ছিলাম সেটাই আমি এখানে নিয়ে নিয়েছি। তবে আপনারা যদি চান এখানটা কিন্তু হাফ লেবুটাও দিতে পারেন, তবে আমি যেহেতু এটা রস চিপটে নিয়ে নিয়েছি, খোসাটা যাতে ফেলে না দিয়ে এর কাজেও লাগানোর জন্য আমি এটা দিয়ে দিলাম। আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম লেবু আমরা খেয়ে এই খোলাটাকে আমরা ফেলে দিই, তো সেখানে যদি কাজে ব্যবহার হয়ে যায় তাহলে কিন্তু ভীষণ উপকার হয় আর অনেক টাকা সাশ্রয় হলো। আপনারা চাইলে কিন্তু লেবুটা দিতে পারেন, হাফ লেবু। তো এই দুটো জিনিস আমি নিয়ে নিয়েছি। এবার এখানটা কিন্তু আরো একটা জিনিস আমি দেব, সেটা হচ্ছে চাল।
বন্ধুরা, এই চাল কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে, কারণ আমাদের চাল ছাড়া কিন্তু আমাদের দিনই চলে না। সকালে বলো, বিশেষ করে গ্রামের দিকে সকালে আলু সিদ্ধ ভাত, দুপুরে ভাত, রাতেও ভাত। তো যাই হোক, মোটামুটি এখানে আমি চাল নিয়ে নিয়েছি। আর এই চালের কিন্তু ভীষণ উপকার আছে আমাদের চুলের জন্য। এই চাল কিন্তু, চালের যে একটা জল থাকে, সেই জল আমাদের মাথা থেকে খুশকি দূর করতে ভীষণভাবে কাজ করে আর চুলকে আমাদের শাইনি করে রাখে। তো তার জন্য এখানে আমি চাল নিয়ে নিয়েছি এক চামচ। এখানটায় আমি তিনটে উপকরণ নিয়ে নিলাম একসাথে। এবার একটু বেশ কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দেবো, কারণ আমি এই যে রেমেডিটা তৈরি করছি এটা আপনাদের চুল যতটা বড় হবে সেই পরিমাণে এখানে জলটা নিতে হবে। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি। এবার এই তিনটে উপকরণ একসাথে আমাদেরকে কিন্তু ফোটাতে হবে। আপনারা চাইলে উনুনেও ফোটাতে পারেন বা গ্যাসে ফোটাতে পারেন। চলুন এবার এটাকে নিয়ে গিয়ে আমি ফুটিয়ে নিই। বন্ধুরা, এই রেমেডিটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়ে আমি চলে এলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে এই রেমেডিটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি। এবার এই জলটাকে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে প্রথমে আমাদের। বন্ধুরা, এখন এই নির্যাসটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই নির্যাসের মধ্যে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে শ্যাম্পু। বন্ধুরা, এখানটায় আমি নিয়ে নিয়েছি হেড এন্ড শোল্ডারের অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। তবে আপনারা চাইলে যে কোনো শ্যাম্পু এখানটায় ইউজ করতে পারেন, মানে আপনারা যে শ্যাম্পু ইউজ করেন সেটা এখানটায় দিতে পারেন। তো এখানেও আমি এই শ্যাম্পুগুলো কেটে দিয়ে দেবো। আপনাদের চুল যতটা বড় সেই পরিমাণে এখানে শ্যাম্পুটা আপনারা ব্যবহার করে নেবেন, মানে এই জলটা দিয়েই কিন্তু আপনাদেরকে মাথাটা ভালোভাবে ধুতে হবে। তো এখানে আমিও দিয়ে দিচ্ছি শ্যাম্পুগুলো। প্রয়োজন মতো শ্যাম্পু দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে কিন্তু শ্যাম্পুটা এই জলের সাথে মিক্সড করে নিতে হবে। ঠিক এইভাবে মিক্স করে নিচ্ছি আমি। আর মিক্স করতে করতে দেখবেন ঠিক এরকমই কিন্তু ফেনা হয়ে যাবে, যেহেতু শ্যাম্পু দেওয়া আছে এর মধ্যে। তো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এটা কিভাবে ইউজ করবেন চলুন আপনাদেরকে বলে দিই। আপনারা যখন স্নানের সময় শ্যাম্পু করবেন তখন কিন্তু এই যে নির্যাস আর শ্যাম্পুর যে মিশ্রণটি, এটা দিয়েই আপনাদেরকে শ্যাম্পুটা করতে হবে। আলাদাভাবে কিন্তু কোনো রকম শ্যাম্পু আর ইউজ করতে পারবেন না। তাই যতটা পরিমাণ আপনাদের শ্যাম্পু লাগবে ততটা পরিমাণ শ্যাম্পু, আর যদি আপনাদের চুল অনেকটা বড় হয় তাহলে কিন্তু জলের পরিমাণটা, মানে এই নির্যাসের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তাহলে কিন্তু পুরোপুরি এই নির্যাসটা দিয়েই আপনারা চুলটাকে ওয়াশ করতে পারবেন। আর এই নির্যাসটা দিয়ে চুলটাকে যদি ওয়াশ করেন আপনারা, তাহলে আপনাদের চুল কিন্তু প্রচুর লম্বা হবে, আপনাদের মাথার মধ্যে যে ড্যান্ড্রাফ আছে সেটা দূর হবে, নতুন ভাবে চুল গজাতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু শাইনি শক্তপোক্ত করে রাখবে। তো বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেন তিনটে রেমেডি আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আর কতটা সহজ আর মাত্র ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আজকের এই রেমেডিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আপনারা বাড়িতে একবার হলেও কিন্তু এই তিনটে রেমেডি আপনারা কিন্তু তৈরি করে ইউজ করবেন। আপনাদের যেটা সুবিধা হবে সেই তিনটে রেমেডির মধ্যে যে কোনো একটা আপনারা তৈরি করে নিতে পারেন। তবে তার মধ্যে একটা রেমেডি আপনাদেরকে একটুখানি আগুন জ্বালিয়ে ফোটাতে হবে, এটাই হচ্ছে পার্থক্য। তাছাড়া আর দুটো রেমেডি আপনারা যখন তখন বানিয়ে নিতে পারেন। আর খুব সহজ বানানো, মাত্র ঘরোয়া কয়েকটা উপকরণ।
যেমন নিম পাতা তো আমাদের প্রাকৃতিকভাবে চারিদিকে হয়ে আছে, বাড়ির আনাচে কানাচেও হয়ে আছে, পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে, শুধু দইটাকে আপনাদের কিনে আনতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না, আর কতটা উপকার পাবেন এই রেমেডিগুলো ইউজ করে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা। তাহলে আজকের মতো পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।